আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি রাকিব এন্টারপ্রাইজে শোপিস সহ বিভিন্ন ধরনের কালেকশন দেখার জন্য। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর্টিফিশিয়াল গাছ থেকে শুরু করে বিভিন্ন ধরনের শোপিস অ্যাভেলেবেল আছে। তো চলুন এই প্রোডাক্টগুলো সম্পর্কে একটা ধারণা নিয়ে আসি। আর এই প্রোডাক্টগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার দোকানে তো অনেকদিন পর চলে আসলাম।
ভাই কই হারাই গেছেন গা আপনারা, আমি ভাই খুঁজেই পাই না।
জি
আসলে কি বেসিক্যালি আপনারা কেউ মানে আমরা মজার ছলে কথাটা বললাম, মানে ভাইয়া রিসেন্ট টাইম এত বেশি ব্যস্ত কাজের প্রেশারের জন্য আমার শোরুমে আসতে পারে না।
জি
তো শুভ্র ভাইয়ের চ্যানেলের মানুষের জন্য একদমই নতুন, মানে বাংলাদেশে বলতে পারেন এই প্রথম এই গাছগুলো।
জি
আমি বেসিক্যালি কাজ করি, অনেক আছে আমার দোকানে, প্রায় পনেরোশোটা গাছের কালেকশনের বেশি আছে, রেডি আছে মিনিমাম আপনার পাঁচশো পিস গাছ, ফুল ফুল আইটেমটা।
জি জি
তো সেক্ষেত্রে ওগুলা থেকে বাছাইকৃত একদম সেরা বাজারের প্রোডাক্ট রাকিব এন্টারপ্রাইজের চমৎকার প্রোডাক্ট নিয়ে আজকের ভিডিওতে ইনশাল্লাহ অফার পাবেন ভাই।
অফারে পাবো তো আজকে?
এটা যদি না পান ভাই আপনি তো পাবেনই, আপনার কাস্টমার যারা, অডিয়েন্স যারা আপনাকে ফলো করে, আপনি মানে যারা আপনাকে দেখে সব সময়, স্পেশালি আজকে এই জায়গা থেকে আমি চেষ্টা করব ভাই।
অনেকদিন পর আসছি ভাই, অফার দিতে হবে। জি জি জি
আর আগেই বলে নিই, ভাইয়ের চ্যানেলে আজকে থেকে শুরু করে জীবনে যতদিন দেখবেন রাকিব এন্টারপ্রাইজের ভিডিও, জাস্ট ভাইয়ের নামটা বলবেন, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি হয়ে যাবে, এবং ভাইয়ের কথা বললে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন।
জি
কারণ আপনারা এত বেশি ভালোবাসা দেখাচ্ছেন আমাদেরকে, এই ভালোবাসায় সিক্ত রাকিব এন্টারপ্রাইজ।
মানে কোনো অ্যাডভান্স লাগবে না। জি জি
আমি তো আমি আপনাদেরকে ভীষণ ভালোবাসি, সেক্ষেত্রে আপনাদেরকে অ্যাডভান্স ছাড়া পণ্য দিব, হাতে পাবেন, বুঝে শুনে টাকা দিবেন ইনশাআল্লাহ।
জি
তবে কেউ এই সুযোগটা নিবেন না যাতে আমার প্রোডাক্টগুলো রিটার্ন না আসে। আমরা ভিডিওতে চলে যাবো ইনশাআল্লাহ, তার আগে আমাদের showroom location New Market City Complex, Biswas building এর নিচতলায় দ্বিতীয় চলন্ত সিঁড়ির ঠিক অপর সিঁড়ি রাকিব এন্টারপ্রাইজ, একাত্তর নাম্বার শপ।
জি
এই শপটা ভিজিট করতে আপনার এই অ্যাড্রেসের স্ক্রিনশট নিয়ে চলে আসবেন।
জি
আর কেউ মানে যারা আছেন আপনারা চাইলে কিন্তু ওই গুগলে সার্চ করে আমাদের লোকেশনটা জেনে নিতে পারবেন, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলা একাত্তর নাম্বার শোরুম।
জি অথবা চাইলে আপনারা কিন্তু ভিডিও কলে দেখেও এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন।
জি জি এই যে দেখেন, ফার্স্ট অফ অল আমরা যে গাছটা দেখাবো এটা একটা ল্যাভেন্ডার গাছ ভাই, এত চমৎকার ভাই, এত চমৎকার।
ওয়াও, এটার কালারটা তো অনেক সুন্দর ভাইয়া।
এই প্রথম রাকিব এন্টারপ্রাইজে এবং রাকিব এন্টারপ্রাইজ থেকে থাকবে ভাই। এটা কিন্তু আমরা সব জায়গায় দশ হাজার পাঁচশো টাকা করে প্রাইস দিয়েছি, আমাদের পেজ, আমাদের অফিসিয়াল পেজ সবকিছুতে।
জি
আপনার ভিডিওর জন্য নয় হাজার পাঁচশো টাকায় পাচ্ছে এবং ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এটাতে আমরা উডেন কেয়ার করা আছে, এতটা চমকপ্রদ এই গাছটা, এটা দেখার পরে যে কারোই ভাল লাগবে। এটা অনেক হেভি হবে, পরার ছুটার খোলার কোনো ধরনের সুযোগ নাই, ফুলগুলো র্যান্ডাম ওয়াশেবল ভাই, এক কথায় অসাধারণ, কোনো ধরনের হ্যাসেল টেনশন নাই ভাই।
জি জি
তবে ভাই আমাদের স্টক যদি না থাকে পাঁচ দিন সময় দিলে আপনাকে রেডি করে দিতে হবে, ঠিক আছে। তবে আপনি আমাদের প্রোডাক্ট রেডি করানোর আগে এই প্রোডাক্টটার বেলায় পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ এটা বড় প্রোডাক্ট, আপনি অর্ডার করলে সেম ভাবে রেডি করে দিব। আর এখন যদি কেউ নিতে চান আমাদের স্টকে আছে, ইনশাল্লাহ নিতে পারে।
জি
তারপরে দেখেন ভাই, এই যে এখানে একটা আহ আপনার এরিকা পাম গাছ আছে, বড় টবে ভাই, একদম বিশাল টবে।
জি টপটা কিসের ভাইয়া?
আর সাড়ে সাত ভাই, এটা রেজিং ফাইবারের। এই যে দেখেন ঘাসের পরিমাণ দেখেন, অসাধারণ ঘাস দেয়া।
রেজিং ফাইবার, মানে ভাঙবে না। জি,
এটার প্রাইস দিচ্ছি আমরা আট হাজার পাঁচশো টাকা ভাই।
এত বড় গাছটা।
জি, এত বড় গাছটা আট হাজার পাঁচশো অপারে, আবার ডেলিভারি চার্জটাও ফ্রি। এটা দশ কেজির বেশি হবে, ঊর্ধ্বে হবে ওজন, ঠিক আছে।
জি,
তারপরে এই যে ভাই না পাঁচশো টাকা আসবে ডেলিভারি চার্জ।
আর ডেলিভারি চার্জই তো মিনিমাম তিনশো চারশো টাকা আসবে, পাঁচশো টাকা আসে।
এটা ফ্রি করে দিচ্ছি বলতে আসলে স্টেড ফাস্টে রাকিব এন্টারপ্রাইজ থেকে কম বেশি পণ্য যায়, তারা আমার কাছে অনেক ডিসকাউন্ট করে, আর যে টাকাটা নেয় নামমাত্র মূল্য নেয়, সেটা আমি চাচ্ছি না আপনাদের কাছ থেকে নেই।
জি জি
এমনিতে প্রোডাক্ট প্রাইস আলাদা একটা এক্সট্রা হ্যাসেল, আমি চাচ্ছি না কোনো হ্যাসেল দিই আপনাদেরকে।
জি
এটা একটা রাবার প্ল্যান্ট, কেউ বটগাছ বলে, এটাও পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
জি,
তবে ছটফট নিতে হবে, এই প্ল্যান্টার গুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না ভাই। তারপরে দেখেন এখানে একটা চেরি ব্লুসামের একটা গাছ রয়েছে, খুবই সুন্দর ভাই। টপটা দেখেন, এটা দেখে আপনার মন জুড়ায় যাওয়ার মতো একটা টপ।
অনেক সুন্দর কিন্তু কালারটা।
এটা পাঁচ ফিট সাইজের ভীষণ ভালো একটা প্রোডাক্ট। আর এই যে দেখেন একটা বডি আছে এখানে, এই বডিটা সম্পূর্ণ উডেন কেয়ার করা, ঠিক আছে।
জি,
এটার গ্যারেন্টি পাচ্ছেন আপনারা বারো বছরে। আর যেই আমরা এখানে লেকারের একটা উডেন টব ইউজ করেছি, এটা আপনি র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল। আর এখানে যে গাছটা দিছি বেসিক্যালি এটা রাকিব এন্টারপ্রাইজ ছাড়া বাংলাদেশের কোথাও পাবেন না, কারণ এটা আমরা এক্সট্রা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি শুধু রাকিব এন্টারপ্রাইজের সেলের জন্য। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
এমনি ফুলগুলো তো ওয়াশ করা যাবে।
র্যান্ডাম ওয়াশ করবেন আপনি, আর এত পরিমাণে ফুল কেউ দেয় না ভাই, এটা র্যান্ডাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, জি অনেক ঘন ফুল।
জি, কিন্তু অনেক ঘন ফুলটা। জি,
তারপরে দেখেন ভাই এখানে একটা ফুলের গাছ আছে, এটা ভীষণ সুন্দর ভাই। এই যে দেখেন এত সুন্দর ভাই, এত সুন্দর। এটার আমরা প্রাইস দিচ্ছি ভাই ছয় হাজার পাঁচশো টাকা।
অনেক কালারফুল। জি
কালারফুল তো বটেই, একদম ন্যাচারালি লাগবে।
জি
আর এই যে দেখেন ভাই, আমরা জাস্ট পলি করে রাখছি যাতে আপনি ইনটেক প্রোডাক্টটা পান। এটা জাস্ট হোয়াইট কালার একটা টবে, ভীষণ সুন্দর, বডিটা দেখেন ভীষণ ভালো লাগে ভাই।
জি
এটার প্রাইস দিচ্ছি অনলি ফর ছয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
জি
তারপরে দেখেন এখানে আরেকটা আছে ঝাপড়ানো প্রোডাক্ট, পাঁচ পিস সাইজের, এটার প্রাইস দিচ্ছি অনলি ফর পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
পাঁচ হাজার পাঁচশো হলে কিন্তু এটা নিতে পারবেন ভাই। তারপরে দেখেন এখানে একটা আছে, এটা অরিজিনাল চাইনিজ ইম্পোর্টেড টপ। আর এই পাতাগুলো এতটাই ন্যাচারাল, একদম রাবারের মধ্যে করা, অরিজিনাল যে গাছটা হয় বেসিক্যালি এই গাছটা হচ্ছে এইটার একদম মানে মাস্টারপিস বলতে পারেন এটা।
জি,
যেহেতু এটাতে জীবিত না, এটাতে মানে একদম ন্যাচারাল গাছ না এটা, তাহলে এটা হচ্ছে কি masterpiece. A grade, B grade, C grade থাকে পণ্যের মধ্যে। এটা একটা এ গ্রেডের একটা প্রোডাক্ট। আপনারা যারা এটা পারচেস করবেন, ছয় ফিট সাইজের আছে এটা, এটার প্রাইস পেয়ে যাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়।
আট হাজার পাঁচশো।
আর এই সিরামিকের টপ সারা বাংলাদেশে রাকিব এন্টারপ্রাইজে পাবেন, কারণ এগুলো আমরা আমাদের মন মতো করে চায়না থেকে ইম্পোর্ট করে আসি আনি, সেক্ষেত্রে আমাদের কাছেই পাবেন।
জি
আর বেসিক্যালি গাছ পাইতে পারেন, অনেক হাজার হাজার বায়ার আছে, ইম্পোর্টার আছে, বাংলাদেশে পাইতে পারেন, কিন্তু টপটা শুধু রাকিব এন্টারপ্রাইজেই পাবেন।
জি জি
কারণ এই কথাগুলো বলার কাহিনী হচ্ছে যে আমি আমার পছন্দ সহিত আমার শোরুমে আমি প্রোডাক্ট নিয়ে আসি।
জি। আর আপনি তো এই প্রোডাক্ট নিয়ে মানে বিগত প্রায় দশ বারো বছর ধরে কাজ করছেন।
তারপরে ভাই দশ বারো বছর না, অলমোস্ট পনেরো বছর হবে কাজ করি, কিন্তু এটার সাথে মানে একদম ব্লাড লাইনের রিলেশন হচ্ছে বারো বছরের মতো ভাই, ঠিক আছে।
জি জি
এর আগে বেসিক্যালি শোপিস নিয়ে আমার হাজার হাজার ইউটিউব ফেসবুকে ভিডিও আছে ভাই, কিন্তু আমি বেসিক্যালি এগুলো এখন এই এক বছর ধরে পুরোপুরি ফুলের কাজটা করি আর কি।
জি জি
আর এই শোপিসটাও আমি যতদিন আল্লাহ আমাকে বাঁচায় রাখবে আপনারা থাকবেই পাবেন ইনশাআল্লাহ।
জি
আর এই যে দেখেন এটা একটা অ্যারিকা পাম গাছ, এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারালের মতো, কিন্তু এটা রাবারের, বুঝতে পারলেন?
জি
এটার নাম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবেল, ধোয়ার কোনো ঝামেলা নাই, হ্যাসেল নাই। যত ধুলাবালি পড়ুক একবার ঝর্ণার নিচে নিয়ে এটাকে রাইখা দিলে ক্লিন হয়ে যাবে, রোদে নিয়ে শুকায় আবার বাসায় ডিসপ্লে করতে পারেন। একটা কিনলে বারো বছর অনায়াসে যাবে। এটার প্রাইস দিচ্ছি অনলি ফর ছয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, জি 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 ছয় ফিট ভাই।
জি, এটাও কিন্তু প্রায় ছয় ফিটের কাছাকাছি। জি,
আবার এই আরেকটা আছে ছয় ফিট সাইজের, সেম ভাই, জাস্ট কালার চেঞ্জ। এটাও মাত্র পাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকায়।
এবং নিচে সুন্দর ঘাস করা আছে।
এই জি নিচে সুন্দর ঘাস করা আছে।
জি
এছাড়াও আরো প্রোডাক্ট আছে আমাদের, মাত্র তিন হাজার আটশো টাকায় পাচ্ছেন এটা, তিন হাজার আটশো টাকায় পাচ্ছেন। তারপরে দেখেন এটা পাচ্ছেন হচ্ছে মাত্র পাচ্ছেন চার হাজার আটশো পঞ্চাশ টাকায়।
জি,
এবার ভাই আমাদের বেসিক্যালি এই প্রোডাক্টগুলোর হিউজ স্টক আছে, হিউজ কালেকশন আছে। একটা আল্লাহর নামের কাবা আছে, এটার বিভিন্ন ধরনের সাইজ আছে এবং এটার মধ্যে সুন্দর ফ্লাওয়ার ডিজাইন বলেন, আকসা বলেন, কাবা শরীফ বলেন, আমার হাতে যেটা আছে কাবা শরীফ, এগুলো পাবেন। এটার প্রাইস হাদিয়া দিচ্ছি আমরা চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটার সাইজটা বলি, এগুলো সাইজের উপরে প্রাইস হয়। আর এটাতে হিউজ পরিমাণ কংক্রিটের মতো ক্রিস্টাল পাথর ইউজ করা হয়েছে। এটার সাইজটা হচ্ছে ষোলো ইঞ্চি উচ্চতা, পাশে ছত্রিশ ইঞ্চি। এটার প্রাইস আমরা রাখছি মাত্র চার হাজার দুইশো টাকা। ভাই আপনার চ্যানেলে আমার একটা ভিডিও গেছিল ভাই, এই যে জাস্ট আমরা আজকে জাস্ট আমাদের এগুলো যে আমরা সেল করি, জাস্ট এটা পরিচিতির জন্য দেখাচ্ছি যে আমরা বেসিক্যালি একটা ভিডিও একটা প্রোডাক্ট নিয়েই করি।
চার হাজার দুইশো। জি জি
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার চ্যানেলের সর্বোচ্চ ভিডিও, ভালো ভিউজ হয়েছে এই প্রোডাক্টে।
জি,
তো এটা আমরা আজকে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা ফেদারের ঘড়িটা।
আঠাইশশো পঞ্চাশ টাকা এই ফেদারের ঘড়িটা। জি
এটার আরেকটা কালার আছে, এই যে দেখেন মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাই দিলে হচ্ছে দিতে পারবো।
জি,
এবার ভাই এই যে দেখেন শোপিস, জাস্ট আমরা দেখাবো, আপনার যার যেটা লাগে স্ক্রিনশট রাখবেন। এখানে হিউজ পরিমাণে শোপিস আছে। এবার আসি ইউনিক একটা প্রোডাক্টে, এটা হচ্ছে একটা ফায়ার প্লেস, এই যে জি ফায়ার বক্স।
ফায়ার প্লেস।
এটার মধ্যে হিউজ সাইজ আছে আমাদের, আর কোয়ান্টিটিও আছে আল্লাহর রহমতে। এই যে দেখেন এটার মধ্যে আগুন জ্বলতেছে ভাই, অরিজিনাল মনে হচ্ছে, কোনো হিট হবে না, কিচ্ছু হবে না।
ভাই এটা তো অরিজিনাল মনে হচ্ছে ভাইয়া।
এটা সারা মাস চলবে, মাত্র পঞ্চাশ টাকা ইলেকট্রিক বিল দিবেন। এই যে এরকম একটা অ্যাডাপ্টার দিয়ে চলবে, নর্মাল ফোনের চার্জার দিয়ে।
জি
আর এটা শর্ট সার্কিট হওয়ার কোনো সুযোগ নাই, নষ্ট হলে অ্যাডাপ্টার নষ্ট হবে, প্রোডাক্ট নষ্ট হবে না ভাই। এবার এই যে দেখেন এখানে ফুলের স্ট্যান্ড আছে, এই যে দেখেন লুজ স্টিকও পাবেন আমাদের কাছে।
জি
এই যে দেখেন ভাই, এই যে কত সুন্দর, এটা পড়ছে আপনার সাত হাজার আটশো, এটা পড়ছে পাঁচ হাজার আটশো পঞ্চাশ। এছাড়াও অনেক স্ট্যান্ডের কালেকশন আছে, এই যে দেখেন ভাই হিউজ স্টক আছে। আবার আমাদের এখানে আপনি এটার এই যে এই প্রোডাক্টটা দেখালাম না, এটার হিউজ সাইজ আছে, বড় ছোট যার যেটা লাগবে বেসিক্যালি এরকম আগুন জ্বলবে নিতে পারেন। আবার এই যে দেখেন ফুলের টাব আছে, এই যে দেখেন কত সুন্দর, ছয় হাজার পাঁচশো টাকা। আর এটা আছে আপনি পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি
জি পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। এই যে দেখেন এটা আছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
তারপরে হচ্ছে আপনার এই যে দেখেন ফায়ার প্লেস, শোপিস, এভরিথিং আছে রাকিব এন্টারপ্রাইজে। একটা ছাদের নিচে আপনি আসলে সব পাবেন। এই যে দেখেন একটা ফ্রুট স্ট্যান্ড যেটাকে আমরা বলি, এটাও পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, একদম চরম গরম অফারে ভাই, মাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এই পণ্যটা পেয়ে যাচ্ছেন।
জি
এটা একটা ফ্রুট স্ট্যান্ড, এটা র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ওয়াশেবল, এবং আপনার ডাইনিংকে পরিপূর্ণ সৌন্দর্য করার জন্য এরকম একটা প্রোডাক্ট থাকলে আর কিচ্ছু লাগবে না ভাই। আর এই যে দেখেন স্ট্যান্ড মিরর আছে ভাই, বড় ছয় ফিট সাইজের মিরর আছে, পিছনে স্ট্যান্ড আছে, সামনে হচ্ছে মিরর, এগুলো পেয়ে যাবেন। আর আমাদের তো বেসিক্যালি এই আইটেমটা আমাদের হচ্ছে একদম ট্রেন্ডিং প্রোডাক্ট ভাই, ট্রেন্ডিং একটা প্রোডাক্ট এটা। এটা আপনি আমাদের কাছ থেকে এটার একশো আশিটা কালেকশন আছে, আমাদের এখানে আসলে দেখতে পারবেন। এছাড়াও এই যে দেখেন গোল্ডেন কালারের টব আছে। আবার আরেকটা জিনিস আপনাদেরকে আমি দেখাই, এই যে বড় বড় সিনারি গুলো আমাদের এখানে পাবেন। এই যে দেখেন ভাই, এই যে এই সিনারিটা পাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়, পনেরো হাজার পাঁচশো হলে পেয়ে যাবেন।
জি, কিন্তু অনেক সুন্দর, এটা চাঁদটা তো মনে হচ্ছে একদম অরিজিনাল চাঁদ।
একটু কাছে আসেন, জি অরিজিনাল চাঁদের মতো, একটু কাছে আসবেন।
জি জি
এই যে দেখেন এখান থেকে শুরু আমাদের প্রোডাক্ট গুলো। এই যে দেখেন একটা পনেরো হাজার পাঁচশো টাকায় সেলফি গাছ আছে, ওই যে আরেকটা সেম বেসিক্যালি পাশেই একটা কালার আছে, এটা প্রাইস দিচ্ছি জি, এটাও পনেরো হাজার পাঁচশো টাকায়।
জি, দুইটা কালার।
এই যে এই যে কাছে আসেন ভাই, এই যে দেখেন, এই যে দেখছেন গাছ দেখছেন, এখানে হিউজ গাছ আছে, চেরি গাছের গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে। এই যে এরকম বেসিক্যালি গাছগুলো আমাদের কাছে আপনারা পাবেন। এটা কালার আছে, কালার ওয়াইজ আছে, এগুলো ছয় ফিট করে সাইজ, মাত্র চার হাজার পাঁচশো টাকা দিচ্ছি প্রাইস। তো এই প্রাইসের পণ্যগুলো হিউজ কালেকশন ভাই।
জি, আসলে হিউজ পরিমাণের কালেকশন অ্যাভেলেবল আছে।
এই যে দেখেন ন্যাচারাল প্ল্যান্ট দেখেন হিউজ পরিমাণে।
জি,
তো আপনারা যদি এই এই রিলেটেড
মানে দোকানের ভিতর এবং দোকানের বাইরে ভাইয়ের কালেকশনের কোনো অভাব নেই।
ইনশাল্লাহ আছে, আর কালেকশন সবসময় থাকে না ভাই, দেখা যায় বেসিক্যালি একটা কাস্টমার দশ বিশটা নিয়ে গেলে শেষ হয়ে যায়, চিন্তার কোনো কারণ নাই ভাই।
জি
রেডি করতে একটু টাইম লাগে, আপনি আপনার পছন্দ মতো আমাদের পেজ রাকিব এন্টারপ্রাইজ জিরো ওয়ানটা ভিজিট করলে প্রত্যেকটা প্রোডাক্টের ডেমো পাবেন, যেটা লাগবে ফ্রি অর্ডার করে রাখতে পারেন, আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন। একটু বিশ্বাস আস্থা রাখেন, যেহেতু আমরা ক্যাশ অন ডেলিভারি দিই, কোনো অ্যাডভান্স নেই না, টাকা নেই না, আপনি একটু অপেক্ষা করবেন, টাইম দিয়ে সাথে থাকবেন, ইনশাল্লাহ আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
জি,
তো আজকের ভিডিওটা অলমোস্ট কত মিনিট হয়েছে ভাই?
প্রায় বারো মিনিটের মতো।
বারো মিনিট। আমি চাচ্ছি না আর এই ভিডিওটা বড় করতে, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট উইক থেকে।
জি,
আমাকে সবসময় ইনশাল্লাহ আল্লাহ বাঁচায় রাখলে ইনশাল্লাহ আপনাদের সাথে নতুন নতুন প্রোডাক্ট এবং ভিডিওতে এবং লাইভে ইনশাল্লাহ পাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে শুভ্র ভাইয়ের চ্যানেলে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।